আসসালামু আলাইকুম। গত পরশুদিন আমার কাছে এই রোগীটা আসছিল। ওনার মূলত দাঁতটা আমার কাছে ফিলিং করে গেছিল প্রায় মাস তিনেক আগে। তো পাশে ইউরেশন ছিল, আমি ফিলিং করে দিয়েছিলাম। একটা ভালো ফিলিং দেওয়ার কারণে উনি ওই পানি ধরা শিরশির করা এই সমস্যাটা চলে গেছিল। তো পরশুদিন আসার পরে উনি আমারে বলতেছে যে আমার দাঁতটা উঁচু উঁচু লাগে। উনি আসলে বুঝতে পারে নাই যে ওনার দাঁতটা মূলত মুখে থাকা অবস্থায় দ্বিখণ্ডিত হয়ে গেছে। এই ছবির মাধ্যমে আপনি একটু বুঝতে পারবেন যে কিভাবে দাঁতটা আলাদা হয়ে গেছে। তো মুখের ভিতরে মূলত দাঁতটা এই পজিশনে ছিল। তো রুগীর আমি প্রশ্ন করি যে আপনি কোনো শক্ত জিনিসে কামড় দিছিলেন কিনা বা কোথাও আঘাত লাগছিল কিনা। তো রুগী আসলে মনে করতে পারতেছে না যে এরকম কিছু হয়েছে কিনা। কিন্তু এই দাঁতের যে সিমটম, তাতে করে এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এইটা একটা আঘাতের মাধ্যমেই হয়েছে। তো আজকে মূলত আমরা এইটা নিয়েই কথা বলবো যে দাঁত মুখে থাকা অবস্থায় কেন ভেঙে যায়, এর প্রধান কারণগুলো কি। মূলত তিন চারটা সবচেয়ে বড় কারণ আছে এর পেছনে। বেশিরভাগ ক্ষেত্রেই নব্বই পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই আমরা দেখি যে এর ভিতরে কোনো একটার কারণে এই দাঁতের সমস্যাটা হয়। প্রথম কারণটি হচ্ছে ক্যারিজ। যদি আপনার দাঁতে ক্যারিজ থাকে তাহলে ওই দাঁতটা অনেকটা ভঙ্গুর হয়ে যায়। ভেতরে যদি ক্যারিজটা পাল্প চেম্বার পর্যন্ত যেয়ে থাকে তাইলে যখন একটা আঘাত লাগবে, একটা ছোট্ট শক্ত জিনিসও আপনি খাবেন, তখন এই দাঁতটায় আসলে একটা ফাটল আসতে পারে। দাঁত ভাঙার আরও একটা বড় কারণ হচ্ছে বিভিন্ন বোতল খোলা বা বিভিন্ন শক্ত জিনিস। বিশেষ করে আপনি দেখবেন যে স্প্রাইট বা প্রাণের জুসের যে বোতলগুলো আছে, যেগুলো কাঁচের বোতলের হয়, অনেকে এগুলারে কামড় দিয়ে খুলতে চায়, খুব বীরের কাজ দেখাইতে চায়। এই ধরনের কাজ করতে গেলে বা ওই ক্যানের মুখ যদি আপনি খুলতে চান তাহলে আপনার এই ধরনের দুর্ঘটনায় পড়তে হবে। শক্ত হাড় চিবানো বা অনেক সময় ভাতের ভিতরে যে পাথর থাকে, এই পাথরে ভুলবশত চাপ লাগার মাধ্যমে দাঁত ভাঙে, এটাও একটা বড় কারণ। অনেকেরই এরকম হয় যে ভাত খাওয়ার সময় মূলত বোঝা যায় না, এটা আসলে সম্ভব না। একটা পাথরে যদি জোরে চাপ লেগে যায় তাহলে ওই দাঁতটা আসলে ক্ষতিগ্রস্ত হয়। অনেকের দেখবেন যে কলে বাড়ি খায়, টিউবওয়েলে বাড়ি খায় বা কিছু আঘাতের মাধ্যমে দাঁত ভেঙে যায়, ওইটাও একটা অন্যতম কারণ। দুর্ঘটনাজনিত কারণেও আসলে এই ফাটলগুলো হয়। তবে এই দাঁতটা যেহেতু আপারের রাইট সেভেন ছিল, অর্থাৎ মোলার দাঁত আমরা দেখতেছি, তো মোলার দাঁতে তো আর আঘাত এইভাবে লাগার কথা না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে উনি একটা শক্ত কিছু খাইতে গেছিল, যার মাধ্যমে মূলত ওনার এই দুর্ঘটনাটা ঘটছে। তো একটু আমাদের সচেতন থাকতে হবে, শক্ত খুব বেশি শক্ত জিনিস আসলে আমাদের একটু পরিহার করেই চলা উচিত। সবকিছুরই আসলে একটা সর্বোচ্চ সক্ষমতা থাকে, তো এটা আমরা একটু বুঝে শুনে ব্যবহার করাই ভালো। অনেকে আছে যে আসলে দাঁতরে খুব রাফ ব্যবহার করে, খুব শক্ত জিনিস খায়। আপনি শক্ত জিনিস খাইতে পারেন, তারপরে এটা আপনার বোঝা উচিত যে আসলে কোনটা আপনার দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে।